আজকের ভিডিওতে আমি বিবাহ সংক্রান্ত মোট তিনটি অপরাধ নিয়ে আলোচনা করব। প্রথমটি হচ্ছে স্বামী বা স্ত্রীর জীবদ্দশায় কেউ যদি পুনরায় বিবাহ করে তাহলে আইনত তার কি ধরনের শাস্তি হতে পারে। দ্বিতীয় যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে লোকের সাথে পরবর্তী বিবাহের চুক্তি সম্পাদিত হয় তার নিকট পূর্ববর্তী বিবাহের তথ্য গোপন রেখে উক্ত অপরাধ সংঘটন করা, অর্থাৎ প্রথম বিবাহের তথ্য গোপন রেখে কেউ যদি দ্বিতীয় বিবাহ করে তাহলে আইনত তার কিরূপ শাস্তির বিধান রয়েছে সে বিষয়ে আলোচনা করব। এবং তৃতীয় যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পরকীয়া কিংবা ব্যভিচার সম্পর্কে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। পুরো ভিডিও জুড়ে আমি advocate kafil uddin আছি আপনাদের সাথে। আমি বিষয় তিনটিকে ক্লিয়ার করার জন্য তিনটি উদাহরণের মাধ্যমে ব্যাখ্যা করার চেষ্টা করেছি। ধরে নেওয়া যাক ক এবং খ পরস্পরের স্বামী স্ত্রী, তাদের মধ্যে বৈবাহিক সম্পর্ক বিদ্যমান থাকা অবস্থায় ক এর স্ত্রী খ যদি ঘ নামক কোনো ব্যক্তিকে দ্বিতীয় বিবাহ করে তাহলে খ দণ্ডবিধির আঠারোশো ষাট সালের আইনে চারশো চুরানব্বই ধারায় অপরাধ করেছে মর্মে গণ্য হবে। সেক্ষেত্রে ক খ এর স্বামী ক তার স্ত্রী খ এর বিরুদ্ধে এই ধারাটিতে মামলা দায়ের করতে পারে। আবার ধরে নেওয়া যাক ক এবং খ এর মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্ক বিদ্যমান থাকা অবস্থায় ক যদি তার স্ত্রী খ এর অনুমতি না নিয়ে গ নামক কোনো মহিলাকে দ্বিতীয় বিবাহ করে তাহলে ক এই সেকশনটিতে অপরাধ করেছে মর্মে গণ্য হবে। সেক্ষেত্রে তার স্ত্রী ক এর বিরুদ্ধে এই সেকশনটিতে মামলা দায়ের করলে বিজ্ঞ আদালত ক এর বিরুদ্ধে সাত বছরের কারাদণ্ডের আদেশ প্রদান করতে পারে। তবে এই সেকশনটিতে মামলা দায়েরের ক্ষেত্রে দুটি ব্যতিক্রম রয়েছে। ব্যতিক্রম নাম্বার ওয়ান হচ্ছে প্রথম বিবাহ কোনো আদালত কর্তৃক বাতিল ঘোষিত হলে, অর্থাৎ প্রথম বিবাহ যদি কোনো আদালত বাতিল বলে ঘোষণা করে থাকে তাহলে এই সেকশনটিতে সে মামলা দায়ের করে কোনো প্রতিকার লাভ করতে পারবে না। এবং ব্যতিক্রম নাম্বার টু হচ্ছে প্রাক্তন স্বামী বা স্ত্রীর নিকট সাত বছর যাবত অনুপস্থিত বা নিখোঁজ থাকলে, অর্থাৎ কোনো ব্যক্তি যদি তার স্বামী বা স্ত্রীর নিকট সাত বছর যাবত অনুপস্থিত থাকে কিংবা নিখোঁজ থাকে তাহলে এই সেকশনটিতে মামলা দায়ের করা যাবে না। একটা বিষয় জেনে রাখা ভালো, সেটি হচ্ছে মুসলিম পারিবারিক অর্ডিন্যান্স আঠারোশো একষট্টি এর ছয় ধারার পাঁচ উপধারায় বর্ণিত আছে একজন পুরুষ একসঙ্গে চারজন স্ত্রী রাখতে পারবে। তবে অবশ্যই এক্ষেত্রে তার স্ত্রীদের অনুমতি নিতে হবে। যদি সে ব্যক্তিটি তার স্ত্রীদের অনুমতি না নেয় তাহলে তার স্ত্রী দণ্ডবিধি আইনের চারশো চুরানব্বই ধারায় স্বামীর বিরুদ্ধে মামলা দায়ের করতে পারে। এবং দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে ধরে নেওয়া যাক খ এবং ক এর মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্ক বিদ্যমান আছে, তাদের মধ্যে বৈবাহিক সম্পর্ক বিদ্যমান থাকা অবস্থায় ক যদি প্রথম বিবাহ গোপন করে এবং খ নামক কোনো গ নামক কোনো ব্যক্তিকে দ্বিতীয় বিবাহ করে সেক্ষেত্রে গ কিংবা খ ক এর বিরুদ্ধে দণ্ডবিধির চারশো পঁচানব্বই ধারায় মামলা দায়ের করতে পারে। সেক্ষেত্রে মামলাটি প্রমাণিত হলে সর্বোচ্চ সাজা হতে পারে দশ বছর।
এবং তৃতীয় যে বিষয়টি সেটি হচ্ছে, ধরে নেওয়া যাক ক এবং খ এর মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্ক বিদ্যমান আছে, তাদের মধ্যে বৈবাহিক সম্পর্ক বিদ্যমান থাকা অবস্থায় ক এর স্ত্রী খ ইয় নামক কোনো ব্যক্তির সাথে পরকীয়া সম্পর্ক কিংবা ব্যভিচার করার মতো কোনো সম্পর্কে লিপ্ত আছে, সেক্ষেত্রে ক ইয় এর বিরুদ্ধে দণ্ডবিধি আইনের চারশো সাতানব্বই ধারায় মামলা দায়ের করতে পারে এবং এই সেকশনটিতে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা রাখা হয়েছে সাত বছর পর্যন্ত কারাদণ্ড। তবে এই সেকশনটিতে মামলা দায়েরের ক্ষেত্রে একটা বিষয় মনে রাখতে হবে, এই সেকশনটিতে স্ত্রীর বিরুদ্ধে কোনো মামলা দায়ের করা যায় না। ধন্যবাদ সবাইকে।